মেহেদী লাগাতে লোকেশনে গিয়েই দেখি দরজায় তালা মারা। আসসালামু আলাইকুম। আজকের অ্যাপয়েন্টমেন্টটা ছিল সকাল 8টায়। ভাবছিলাম সব ঠিকঠাক সময় মতো হবে, কিন্তু সেই দিনটা একেবারে অন্যরকম হয়ে গেল। প্রথমে দেখা গেল প্রচুর বৃষ্টি। রেডি হয়ে বসে আছে, কিন্তু বাইরে ঝুম বৃষ্টি। বের হতে বের হতে দেখি 9টা বেজে গেছে। সকালে 8টার পরিকল্পনা সব এলোমেলো। এইদিকে লোকেশনে গিয়ে দেখি দরজায় তালা মারা। এটা ব্রাইডের রিলেটিভের বাসা, আর উনি এখানে এসে মেহেদি লাগাবেন। ব্রাইডের রিলেটিভ যিনি, উনি ঘুমে থাকার কারণে সেফটির জন্য ওনার হাজব্যান্ড অফিসে যাওয়ার আগে বাইরে থেকে তালা মেরে যায়। পরে ওনার হাজব্যান্ডের মিটিং থাকার কারণে আসতে আসতে দেরি হয়ে যায়। ব্রাইড নিজেও দেরি করে। সকাল 8টার অ্যাপয়েন্টমেন্ট, কিন্তু কাজ শুরু হলো দুপুর 12টার দিকে। তারপর ঘটে গেল আরেক কাহিনী। কাজ করতেই দেখি ওদের মেহেদি কোন একেবারে ওয়াটারি, একদম পাতলা। ডিজাইন করার চেষ্টা করলেও নষ্ট হয়ে যাচ্ছিল, যেটার ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি। যাই হোক, ধীরে ধীরে সব ঠিক করি। পরে তারা নতুন কোন এনে দিল। প্রায় দুপুর 12টায় কাজ শুরু করি আর 3:30টায় শেষ করি। আজকের দিনটা ছিল ছোট্ট একটা অ্যাডভেঞ্চার। বৃষ্টি, দেরি, পাতলা মেহেদি, সবকিছু মিলে এক নতুন অভিজ্ঞতা। একটা গুরুত্বপূর্ণ কথা, যারা মেহেদি আনবেন তারা আগে ভালো মতো চেক করে নেবেন। পাতলা বা মান খারাপ মেহেদি হলে ডিজাইন নষ্ট হতে পারে। এক্ষেত্রে আর্টিস্টের কোনো দোষ দিতে পারবেন না। পারফেক্ট রেজাল্টের জন্য সবসময় আর্টিস্টের সাজেস্ট করাই কোন ব্যবহার করুন। আর একটা খুব গুরুত্বপূর্ণ কথা, যে সময় অ্যাপয়েন্টমেন্ট ঠিক করা হবে সেই সময় অনুযায়ী মেহেদি করাতে আসবে, কারণ আমাদের অন্য কাজও থাকতে পারে। পরে দেরি করলে আমরা দ্রুত করতে গেলে কাজের মানের সমস্যা হতে পারে। কিন্তু যে সময় দেওয়া হয়েছে সময় অনুযায়ী কাজ শুরু করলে ক্লায়েন্ট ও আর্টিস্ট দুজনের কোনো সমস্যা হয় না। এভাবে ধীরে ধীরে কাজ করলে সুন্দরভাবে মেহেদি করা যায় আর ডিজাইনের মানও ঠিক থাকে। যাই হোক, আলহামদুলিল্লাহ, দিনটা যতই মিক্সড আপ হোক, শেখার কিছু থাকে সবসময়। ধন্যবাদ সবাইকে সাপোর্ট করার জন্য। আপনাদের ভালোবাসা আমাদের শক্তি। নতুন ব্লগ নিয়ে আবার আসবো Mimendi Creation থেকে ইনশাআল্লাহ।